একটি স্থাপত্য আর একটি পোশাকের মধ্যে মিল কোথায়? উত্তর হলো গঠন, বিন্যাস এবং লাইনের গল্পে। দুটোই শূন্য থেকে একটি অবয়ব তৈরি করে। বাংলাদেশের ফ্যাশনে এমনই এক স্থাপত্যিক দর্শন নিয়ে এসেছেন একজন ডিজাইনার, যিনি কাপড়কে কেবল পরার বস্তু হিসেবে দেখেননি, দেখেছেন শিল্পের ক্যানভাস হিসেবে। তিনি রুমি করিম, একজন স্থপতি থেকে হয়ে উঠলেন কাপড়ের কারিগর। আসুন জেনে নেই বাংলাদেশের ফ্যাশন জগতের অন্যতম পথিকৃৎ রুমি করিম এবং তার সৃষ্টি হাউস অফ রুমির গল্প। ফ্যাশন জগতে আসার আগে রুমি করিম ছিলেন একজন স্থপতি। স্থাপত্যের সেই শিক্ষা তার ভাবনার জগতে এক গভীর ছাপ ফেলেছিল। তিনি শিখেছিলেন কিভাবে স্পেস, ফর্ম এবং স্ট্রাকচার নিয়ে কাজ করতে হয়। যখন তিনি ফ্যাশনের দিকে ঝুঁকলেন, তখন প্রচলিত ধারার বাইরে গিয়ে তিনি কাপড়কে দেখতে শুরু করলেন একটি নির্মাণ উপাদান হিসেবে। দু হাজার সালের শুরুর দিকে বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রি তখন আজকের মতো এতটা পরিণত নয়। ঠিক সে সময়ে কোনো বড় আন্তর্জাতিক ফ্যাশন স্কুলের ডিগ্রি ছাড়াই শুধু নিজের আবেগ, দূরদৃষ্টি আর দেশীয় ঐতিহ্যের প্রতি অগাধ ভালোবাসা নিয়ে এই জগতে পা রাখেন রুমি করিম। তিনি যখন কাজ শুরু করেন, তখন দেখলেন বাজারে হয় পুরোপুরি ঐতিহ্যবাহী পোশাক, নয়তো পশ্চিমা পোশাকের অনুকরণ। কিন্তু আধুনিক বাংলাদেশি নারীর জন্য এমন কোনো পোশাক ছিল না যা তার শেকড়ের কথা বলবে, কিন্তু ভাষায় হবে আন্তর্জাতিক। তার পথ চলাটা সহজ ছিল না। পুঁথিগত বিদ্যার চেয়ে তার বড় শিক্ষক ছিল বাংলার তাঁতপল্লী। তিনি দিনের পর দিন কাটিয়ে দিয়েছেন নারায়ণগঞ্জের সোনারগাঁও আর রূপগঞ্জের জামদানি তাঁতিদের সাথে। তিনি নকশা দেখার পাশাপাশি বোঝার চেষ্টা করেছেন সুতোর ভেতরের গল্প, তাঁতির স্বপ্ন আর হাজার বছরের ইতিহাসকে। এই গভীর সংযোগই হয়ে ওঠে তার ডিজাইনের মূল ভিত্তি। দু হাজার চার সালে তিনি নিজের বাড়ির ছোট্ট একটি গ্যারেজ থেকে প্রতিষ্ঠা করেন তার নিজস্ব ব্র্যান্ড হাউস অফ রুমি, যার লক্ষ্য ছিল একটাই, বাংলাদেশের ঐতিহ্যবাহী কাপড়কে বিশ্বমঞ্চে নতুন করে পরিচয় করিয়ে দেওয়া। রুমি করিমের ডিজাইন দর্শনটা এক কথায় বলতে গেলে ঐতিহ্যের আধুনিকায়ন। তিনি জামদানিকে শুধু শাড়ির আঁচলে আটকে রাখেননি, তিনি এই রাজকীয় কাপড়কে ব্যবহার করে তৈরি করেছেন শার্প ব্লেজার, স্টাইলিশ কোটি, ফ্লোই গাউন, এমনকি কর্পোরেট প্যান্ট স্যুট। তার নকশার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল মিনিমালিজম বা সরলতা। তিনি কাপড়ের নিজস্ব সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে বিশ্বাসী। তাই তার পোশাকে দেখা যায় কাপড়ের বুনন আর নকশায় মূল আকর্ষণ, তার সাথে থাকে নিখুঁত এবং আধুনিক কাটিং। রুমি করিমের পোশাকে রঙের বাহুল্য নেই। তিনি প্রায়শই সাদা, কালো, ইন্ডিগো বা ধূসরের মতো একক রং ব্যবহার করেন, কারণ তিনি চান দর্শকের চোখ যেন রঙের দিকে না গিয়ে কাপড়ের বুনন, টেক্সচার এবং সুতোর কাজের দিকে যায়। শুধু জামদানি নয়, তিনি খাদি, মসলিন এবং কাতানের মতো অন্যান্য দেশীয় কাপড় নিয়েও অসাধারণ কাজ করেছেন। খাদি কাপড়ের মতো সাধারণ একটি উপাদানকে তিনি এমনভাবে ব্যবহার করেন যা একই সাথে আরামদায়ক এবং আভিজাত্যপূর্ণ। তার ডিজাইন করা পোশাকগুলো যেন এক একটি চলন্ত শিল্পকর্ম। রুমি করিম যখন একটি পোশাক তৈরি করেন, তখন তিনি একজন গ্রাহকের পাশাপাশি তাঁতির কথাও ভাবেন যিনি এই কাপড়টি বুনেছেন। তিনি সরাসরি তাঁতিদের সাথে কাজ করেন, যা মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমায় এবং তাঁতিরা তাদের কাজের সঠিক মূল্য পান। এর মাধ্যমে তিনি প্রায় বিলুপ্ত হতে বসা শিল্পকে বাঁচিয়ে রাখার পাশাপাশি অসংখ্য গ্রামীণ পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করছেন। তিনি কোরিওগ্রাফার হিসেবেও কাজ করেন। Fashion Design Council of Bangladesh এফডিসিবির একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে তিনি দেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। খাদি ফেস্টিভ্যালের মতো আয়োজনে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি বিশ্বাস করেন, ফ্যাশন মানে শুধু সুন্দর পোশাক পরা নয়, ফ্যাশন মানে পরিবেশ এবং মানুষের প্রতি দায়িত্বশীল হওয়া।